নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নতুন তারকার জন্ম, আন্দোলনের নেতৃত্বের জন্ম, নতুন একটা দিশা দেখানোর জন্য একটা নতুন মুখের জন্ম, কিভাবে ব্যাখ্যা করবেন জানি না। ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্ব দিয়ে ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছেন। প্র্যাকটিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রশাসন নবান্নকে বেআব্রু করে দিয়েছেন। সারা বাংলা জুড়ে তাঁরই নাম। নবান্নের দুয়ারে গিয়ে আদালতের পারমিশন নিয়ে বসে পড়েছেন এবং সেই বসে পড়া নিয়ে টান টান গতকাল উত্তেজনা। গত পরশুদিন আদালত থেকে অনুমতি শেষ পর্যন্ত আদায় করে ছেড়েছিলেন যে আমরা ডিএ আন্দোলনকারীরা 3 দিনের জন্য বসবো। জাস্টিস রাজশেখর মান্তা সেই রায় দিয়েছেন। বেজায় ক্ষুব্ধ হয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনা কথা যদিও, যে তার যারা আইন বিভাগের দেখাশোনা করেন তাদের উপর বেজায় রুষ্ট হয়েছিল। তারপর নির্দেশ যেটা দিয়েছিলেন সেটা সাংঘাতিক, যে দুয়ারে সরকার করা যাবে না, দুয়ারে নবান্ন কিছুতেই করতে দেওয়া যাবে না। দুয়ারে নবান্ন মানেই মিডিয়ার অ্যাটেনশন, আর মিডিয়ার অ্যাটেনশন মানেই ভাস্কর ঘোষের নেতৃত্বে 300 আন্দোলনকারী রাস্তায় দুয়ারে বসে পড়বে, সারা ভারতবর্ষের মিডিয়া সেদিকে তেড়ে যাবে। কি করে পছন্দ হয় একজন ইগোইস্টিক মহিলার? ফলত তিনি বাধা দেওয়ার জন্য প্রবল বেগে নেমে পড়েছেন এবং নেমে পড়েছিলেন শুধু নয়, আইনি বিভাগকে নামিয়ে দিয়েছিলেন যে যেদিন থেকে সকাল 10টা থেকে বসার কথা, 10:30টার মধ্যে কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসের বেঞ্চে স্পেশাল লিভ পিটিশন নিয়ে সেখানে একটা পরিষ্কারভাবে দাবি আদায় করে নিয়ে আসা যে কিছুতেই নবান্নের দুয়ারে বসতে দেওয়া যাবে না সংগ্রামী যৌথ মঞ্চ। এই ছিল প্ল্যান। ফলত যা হয়েছিল যে সকাল 10টায় যাতে কিছুতেই না বসেন সংগ্রামী যৌথ মঞ্চের দিয়ে আন্দোলনকারীরা নবান্নের গেটের কাছাকাছি, আদালতে জাস্টিস রাজশেখর মান্তা যে অর্ডার দিয়েছেন তার ব্যবস্থা করা এবং কিছুতেই তাদের ঢুকতে দেবেন, ঠিক ছিল সেই রকম। ফলত আগের দিন রাত্রির থেকে এন্টায়ার কলকাতা পুলিশ এবং হাওড়া জেলা পুলিশ, অন্যান্য পুলিশ সবাই মিলে এন্টায়ার নবান্নর কয়েক কিলোমিটার রেঞ্জকে ঘিরে ফেলেছিলেন। কোনো গাড়ি চলতে দেওয়া হচ্ছিল না। ভাস্করবাবুরা যেটা পরিকল্পনা করেছিলেন, সকাল 5:30 6টার সময় গিয়ে ওখানে বসে পড়বেন। ফলত একবার বসে পড়লে তখন সেই আন্দোলনকে তোলাটা মুশকিল হবে আদালতে গিয়ে। ঠিক এই পরিকল্পনা মাফিক তারা পরিকল্পনা করেও নিয়েছিলেন। এর মধ্যে খবর যায়, গোয়েন্দা বিভাগ খবর দেয় যে ভাস্কর ঘোষরা কিন্তু সকাল 10টা না সকাল 6টার মধ্যেই বসে পড়বেন। পুলিশ সেভাবে প্রস্তুতি নেয়। ভাস্করবাবুরা যেটা করেন, রাত 2:30টার সময় হাঁটতে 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 গন্তব্যস্থলে পৌঁছে যান। পুলিশকে হতচকিত করে এবং শেষ পর্যন্ত নাছরবান্দা ভাব নিয়ে শেষ পর্যন্ত বসে পড়েন। তারপর যথারীতি সকাল 10:30টার সময় Advocate general Kishore Dutta, senior PP থেকে শুরু করে সমস্ত আইনজীবীরা রাজ্য সরকারের হয়ে সওয়াল শুরু করেন যে যেভাবে হোক এই আন্দোলন তুলতে হবে। কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস সেটাতে রাজি হননি। বলছেন আন্দোলন হোক দুটো দিন হোক, 3 দিনের পরিবর্তে, কারণ 25শে ডিসেম্বর বড়দিন, 24 তারিখ নয়, 22 এবং 23 তারিখ বিকেল 4টেয় শেষ হোক। আলটিমেটলি রাজ্য সরকারের মুখ পড়ে এবং রাজ্য সরকার শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা ইচ্ছে ছিল যে নবান্নের দুয়ারে কাউকে বসতে দেবো না, সেটা থেকে শেষ পর্যন্ত ধাক্কা খায় এবং শেষ পর্যন্ত ভাস্করবাবুরা বসতে যান। সেখানেও পুলিশের বাধা, নানানভাবে বাধা, এখানে বসা যাবে না, ওখানে বসা যাবে না, বাথরুম টয়লেট বন্ধ করে দেওয়া, চায়ের দোকান বন্ধ করে দেওয়া, সব কিছু বন্ধ করে চারদিক দিয়ে পুলিশ নামিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের আটকানোর একটা মারাত্মক চেষ্টা করলেন, কিন্তু শেষ পর্যন্ত সফল হলেন না। ভাস্করবাবুরা বসলেন। সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীরা যাদের যাদের আগের দিন 4% দিয়ে অ্যানাউন্স করে ব্যাপারটাকে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছেন, পারেননি। ফলত এখনও 36% ডিএর তফাৎ। ফলত সেই দাবি দাওয়া আন্দোলন নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চ নবান্নের দুয়ারে বসে পড়লেন। এটা হলো সামগ্রিকভাবে ঘটনাটা। কিন্তু আমি আজকে নতুন বাংলায় এমন একটা বিষয় নিয়ে এলাম। দেখুন, ট্রেড ইউনিয়ন আন্দোলন এই পশ্চিমবঙ্গে বলতে আর রাজ্য সরকারি কর্মচারীদের বলতেই দুটো বোঝাতো, মূলত বোঝাতো সেটা হচ্ছে কোঅর্ডিনেশন কমিটি, বামপন্থীরা যারা ছিলেন, আর অন্যদিকে ছিল আইএনটিইউসি, অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, যার নেতৃত্ব দিতেন মলয় মুখোপাধ্যায়, যিনি মূল মামলাটা বা জানা মূল মামলা কর্মচারী পরিষদের সঙ্গে যৌথভাবে করেছেন দিল্লিতে, যেটা বা দিল্লিতে না, হাইকোর্টে বারবার জিতেছেন, সুপ্রিম কোর্টে রাজ্য সরকার তার বিরোধিতার জন্য কয়েক কোটি টাকা খরচা করে সেটাকে আটকানোর চেষ্টা করছেন। কিন্তু মূলত ট্রেড ইউনিয়ন মানে সরকারি কর্মচারীদের ফ্রন্টাল অর্গানাইজেশন ছিল কোঅর্ডিনেশন কমিটি বামপন্থীদের আমলে। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পর সেই কোঅর্ডিনেশন কমিটিকে ভেঙে চুরমার করে দেন, তার নেতাদের বাইরে ট্রান্সফার করেন। আইএনটিইউসির নেতৃত্বে ছিলেন মলয় মুখোপাধ্যায় এবং গুটি কয়েক মানুষ। বেসিক্যালি ভীষণভাবে ভালো নেতৃত্ব দিয়েছেন মলয় মুখোপাধ্যায়, কিন্তু ঘটনা হচ্ছে সাংগঠনিক ক্ষমতাটা নেই, যেহেতু কংগ্রেসের ফ্রন্টাল অর্গানাইজেশন, এটা একটা দিক। দ্বিতীয়ত কর্মচারী পরিষদ, ভারতীয় জনতা পার্টি, তারা কর্মচারী পরিষদের নেতৃত্ব, তারাও এই মামলার মধ্যে দীর্ঘদিন ধরে ছিলেন। তারা প্রচুর লোকজন আছেন, কিন্তু সাংগঠনিকভাবে তাদের সেভাবে দক্ষতা প্রকাশ্যে অন্তত দেখা যায়নি, যেটা প্রথম সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে শহীদ মিনারে টানা বোধহয় 300 না 400 দিনের লাগাতার আন্দোলন করছেন এবং যার মুখ হয়ে উঠেছেন এই ভাস্কর ঘোষ। আমি এতগুলো কথা আপনাদের কাছে বললাম এই কারণে, দেখুন যে যে কোনো আন্দোলন একটা নেতৃত্বের মুখের জন্ম অনেক সময়ই দেয়, ইতিহাস তা প্রমাণ করে। রাজনৈতিক দলগুলো কিছুতেই বোঝার চেষ্টা করে না, যে আন্দোলন অনেকের মুখের জন্ম দেয়। আচ্ছা বলুন তো, এত বড় ঘটনা ঘটে গেল, যারা বিরোধী দলে আছেন বামপন্থীদের নতুন মুখ কে উঠে আসছেন বলুন তো? আপনারা তাকিয়ে দেখুন, আছেন ছাত্র আন্দোলনের অনেক মুখ আছেন, যুব আন্দোলনের অনেক মুখ আছেন, কিন্তু আন্দোলনের মুখ হিসেবে তুলে দেওয়া নিয়ে আসার চেষ্টা মীনাক্ষী মুখোপাধ্যায়কে কিছুটা করা হচ্ছে, কিন্তু বেসিক্যালি আন্দোলনের মুখ হিসেবে একটু প্রচণ্ডভাবে মানুষের মধ্যে এফেক্ট পড়তে পারে এই জাতীয় মুখ সেইভাবে কিন্তু ওঠেনি। বামপন্থীরা চেষ্টা করছেন, মীনাক্ষী মুখোপাধ্যায়কে দিয়ে ইনসাফ যাত্রা করাচ্ছেন ঠিকই, কিন্তু সেইভাবে কোনো রেখাপাত এখনও পর্যন্ত বাংলার রাজনীতিতে ইলেকটোরাল পলিটিক্সে পড়েনি। এটাও বামপন্থীদের একটা ব্যর্থতার দিক, ঠিকভাবে নেতৃত্বকে তুলে না ধরা। ট্রেড ইউনিয়ন ফ্রন্টের কর্মচারী পরিষদ ছেড়ে দিন, তৃণমূল কংগ্রেসে যারা কর্মচারী ফেডারেশন আছে না বলাই ভালো, কে যে নেতা কে যে নেতা নয়, কে যে কত টাকা চুরি করেছে সেই নিয়ে হিসেব চলে যায়। কোঅর্ডিনেশন কমিটি ব্যাকফুটে। ঠিক সেই সময় সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে শহীদ মিনারে এই লাগাতার আন্দোলন, বারবার মিছিল, বারবার মিটিং, মমতা বন্দ্যোপাধ্যায় খুব বিধ্বস্ত হয়ে যাচ্ছে। একদিকে শুভেন্দুর অধিকারী তারা, অন্যদিকে যদি রাজ্য সরকারি কর্মচারীদের হয়ে এইভাবে একটা আন্দোলনের নতুন ফ্রন্ট তৈরি হয়ে যায়, ফলত সরকারের বিড়ম্বনা তো বাড়ে। অন্তত আমি আজকের এই প্রতিবেদনের মূল যে বিষয়টায় নিয়ে আসছি, আসার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে এই সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারটা কিন্তু ভাস্কর ঘোষের মুখটার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। ডাউন টু আর্থ মানুষ হিসেবে যারা চেনেন, অত্যন্ত সাধারণ মানুষের সঙ্গে মেশেন, কর্মচারীদের সঙ্গে ঘোরাঘুরি করেন এবং কর্মচারীদের সঙ্গে গভীরভাবে মেলামেশা করেন, নিয়মিত টেলিফোনে যোগাযোগ রাখেন সবার সঙ্গে। শহীদ মিনার ময়দানে আমার নিজের চোখে দেখা, যখন সভা হচ্ছে সবাই মঞ্চে, তখন ভাস্করবাবু ঘুরে বেড়াচ্ছেন সাধারণ কর্মচারী বন্ধুদের সঙ্গে একত্রিত হয়ে। আমি বলছি এটা একটা লেসন। এবং শুধু তাই নয়, বিরোধী রাজনৈতিক বিজেপির যুব মোর্চার যারা নেতৃত্বে আছেন, মহিলা মোর্চার যারা নেতৃত্বে আছেন, একে দেখেও তো শিখতে পারেন। বামপন্থীদেরও শেখা দরকার। একটা পরিচ্ছন্ন মুখ, রাজনীতির সঙ্গে ডিরেক্ট সম্পর্কযুক্ত নন, কিন্তু অবশ্যই তৃণমূলের এই স্বৈরাচারী নীতির বিরোধী হিসেবে বাংলার মাটিতে দাঁড়িয়ে কিন্তু মুখটি অত্যন্ত জনপ্রিয় হয়েছে। আমি ভুল বললাম কি ঠিক বললাম জানি না, হয়তো অনেকে বলবেন যে আমি ভাস্করবাবুর অনুরাগী না, অনুরাগী নয়, কিন্তু যখন কোনো আন্দোলন একটা নতুন মুখের জন্ম দেয়, তখন রাজনীতির ছাত্র হিসেবে সেটা চর্চা করতে ইচ্ছে করে, যা আমি আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে করলাম। অন্তত একটা লড়াই, নবান্নের দুয়ারে গিয়ে ধাক্কা মারার যে কাজটা করলেন, হীরক রানীর দড়ি ধরে যে টান মারার সূচনাটা করে দিলেন, অসাধারণ এবং অনবদ্য। আজকের এই প্রতিবেদন শেষ করার আগে ভাস্করবাবুর একটা টিভি টক শোতে তার বাইট একটু ছোট্ট করে শোনাবো, তাহলে বুঝবেন আমি যেটা বলার চেষ্টা করছি তার যথার্থতা।
ইয়ে কেন ব্যারিকেড কেন? ব্যারিকেড কেন সেটার উত্তর দিন।
ব্যারিকেড এই কারণে যে আপনি এই কারণে যেতে পারবেন না, আমরা এটাকে ফাইল করছি, ঠিক আছে? আমাদের আজকে হচ্ছে, আজকে
ফাইল করেছেন কি? কেস নাম্বার কত? কথা বলতে দাও। কেস নাম্বার কত?
হচ্ছে ফাইল।
কেস নাম্বার কত? কেস নাম্বার বলুন। আমরা কোনো ধাক্কাধাক্কি করতে চাই না। আমরা।
বসে পড়লেন ভাস্কর ঘোষ বসে পড়লেন এবং সভাঘরের সামনে, নবান্নের সামনে। পুলিশ।
হাইকোর্ট রায় দিয়েছে যে নবান্নের সামনে, সভাঘরের সামনে যে বাস টার্মিনাস আছে সেখানে 2000 স্কোয়ার ফুট জায়গা আমাদেরকে অ্যালট করা হয়েছে, আমরা 72 ঘন্টার জন্য। তারপরেও আপনি বলুন এবার। যেটা দেখলাম সেই প্রবণতাটা এই রাজ্যের গণতন্ত্রের পক্ষে ভয়ানক। আদালত মানি না, মানুষের অধিকারকে স্বীকৃতি দিই না, এই সমস্ত কিছু করে আমি এমন কিছু কিছু জায়গা মুক্তাঞ্চল করে রাখতে চাই যেখানে মানুষের কোনো প্রতিবাদের অধিকার থাকবে না। আমরা সেই জায়গাটাকেই চ্যালেঞ্জ করতে চেয়েছিলাম। আমরা চ্যালেঞ্জ করতে চেয়েছিলাম যে 11 মাস ধরে যখন এই প্রশাসনের আমাদের কাছে আসার সময় হলো না, তাহলে আমাদেরকেই বাধ্য হয়ে প্রশাসনিক সদর দপ্তরে যেতে হবে। এবং কেন কোনো রাজ্যের সদর দপ্তরে সেখানকার সরকারি কর্মচারীরা তাদের অধিকারের কথা বলতে পারবেন না, তাদের বঞ্চনার কথা বলতে পারবেন না, সেটাও আমাদের কাছে বড় প্রশ্ন ছিল। আমরা খুশি যে আদালত সেই যে আমাদের অধিকার, সেই অধিকারকে স্বীকৃতি দিয়েছেন। আমরা চাই সরকার আলোচনায় বসুক, আলোচনায় বসে এই সমস্যার সমাধান করুক। এবং আমরা এটাও চাই যে রাজ্যের মধ্যে এমন কোনো জায়গা থাকা উচিত নয় যেখানে এই রাজ্যের মানুষ তার গণতান্ত্রিক অধিকার, তার প্রতিবাদের অধিকারকে প্রয়োগ করতে পারবেন না। প্রত্যেকটা জায়গাতে প্রত্যেক মানুষের প্রতিবাদের অধিকার করার যে মৌলিক অধিকার সংবিধান দিয়ে রেখেছে, তাকে রক্ষা করার দায়িত্ব এই রাজ্যের প্রশাসনের। দুর্ভাগ্যের বিষয় যে এই রাজ্যের প্রশাসন চাই যে এই রাজ্যের প্রত্যেকটা মানুষ বাবুরাম সাপুরের সাপ হয়ে থাকুক, যে ঢোসঢাস করবে না, ফুসফাস করবে না। তাহলে সুবিধাটা কি হবে? আমার 21শে আইন চালাতে সুবিধা হবে, সেখানে কোনো নতুন সংবিধান থাকবে না, কোনো কোর্ট থাকবে না, কোনো আদালত থাকবে না। দেশের মধ্যে আরেকটা দেশ তৈরি করার যে প্রবণতা পশ্চিমবঙ্গে চলছে বিগত 12 বছর ধরে, এই প্রবণতার বিরুদ্ধেই শিক্ষিত মানুষ সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে বিগত 11 মাস ধরে লড়াইটা করছেন। আমরা খুশি যে সাধারণ মানুষ এখন এই লড়াইয়ের পাশে এসে দাঁড়াচ্ছেন। এই লড়াই চলবে। এই লড়াইটা কেবলমাত্র ডিএর লড়াই নয়, এই রাজ্যের শিক্ষিত ছেলে মেয়েদের জন্য 6 লক্ষ সরকারি শূন্য পদে স্বচ্ছতার সাথে কাউকে ঘুষ না দিয়ে স্থায়ীভাবে চাকরির অধিকার ফিরিয়ে পাওয়ার লড়াই। যে মেয়েটা আমার পাশে বসে আছে, আমার বোন, যারা যে লড়াইটা করছেন, আমাদের লড়াইটা এদের অধিকারটাকে আরও ত্বরান্বিত করার জন্য।